দেখুন এই সামনে গাড়িগুলো দাঁড়িয়ে গেছে, আমাকে এখন দাঁড়াতে হবে। তো আমি পুরোপুরি দাঁড়াবো কিভাবে দেখুন, এই যে দাঁড়ালাম, এই যে দেখুন, ঠিক আছে, এই যে ব্রেক করার পরে কিন্তু ক্লাচটা প্রেস করলাম, এই যে 1 নম্বর গিয়ারটা লাগালাম, আবার এই যে ক্লাচটা হালকা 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 ছাড়ছি, অ্যাক্সেলারেটরটা হালকা হালকা প্রেস করছি, দেখুন গাড়িটা কিন্তু এই যে যেতে শুরু করলো। আবার একটু স্পিড ধরলো, আবার এই যে 2 নম্বর গিয়ারটা লাগালাম ক্লাচটা করে, আবার ক্লাচ ছেড়ে দিয়ে আবার অ্যাক্সেলারেটরটা প্রেস করলাম। রোডে যখনই আপনি গাড়ি চালাবেন, এরকম গ্যাঞ্জাম রোডের মধ্যে যখনই গাড়ি চালাবেন তখন কিন্তু আপনাকে সবসময় ধীর সুস্থে গাড়ি driving করতে হবে। বেশি স্পিড বা বেশি ভয় করলে এইরকম প্রবলেমের মধ্যে পড়লে কিন্তু হবে না। আপনাকে ঠান্ডা মাথায় আস্তে আস্তে জিনিসটা বুঝতে হবে, তারপরে কিন্তু driving করতে হবে। যদি ক্লাচটা ছাড়তে গিয়ে আপনি এইসব জায়গায় ভুল করেন তাহলে কিন্তু আপনার সামনে যে থাকবে তাকে কিন্তু আপনি অনায়াসে মেরে ফেলবেন, মানে ধাক্কা মেরে ফেলবেন। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। সিচুয়েশনটা দেখুন, ঠিক আছে, এই যে গাড়িটা দাঁড়িয়ে আছে ও কিন্তু বেরিয়ে আসতে পারলো না আমি যাচ্ছি বলে, আর ওরা বেরিয়ে আসতে পারবেও না আমি যাচ্ছি বলে, আমি যেহেতু আগে থাকতেই ওদেরকে সিগন্যাল দিয়েছি, ঠিক আছে। তো এরকম পজিশনেও আপনাকে বুঝতে হবে যে কোন জায়গায় আপনার গাড়িটা বেরোবে কি না বেরোবে। এই যে দেখুন ও কিন্তু দেখেও গাড়িটা ঘোরালো, সেই জন্য আমাকে এখন স্লো করতে হলো। এই জায়গায় যদি একটা নতুন ড্রাইভার থাকতো তাহলে পজিশনটা কি কোন জায়গায় গিয়ে দাঁড়াতে একবার বুঝুন, ঠিক আছে, সে কিন্তু তাড়াতাড়ির মধ্যে গাড়িটাকে নর্মালি স্লো করতে পারতো না। তখন আমি বাঁ দিকে ঢুকবো, এই যে ইন্ডিকেটার দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন এই টোটোটা বেরিয়ে যাক, তারপরে আমি কিন্তু আবার যাব। দেখুন রাস্তার মধ্যে কতটা ব্যস্ত, টোটোগুলোর অবস্থা দেখুন, এই দেখুন রাস্তাটা ওদেরই এরকম একটা ভাব। এই যে ফটোটা আমার ভাইরাল গিয়েছে, হ্যাঁ, একটা টোটো মিডিলের রাস্তায় চালাচ্ছে, সেইটা আমি একটা ফটো ক্লিক করে পোস্ট করেছি, সেই ফটোটা ভাইরাল গেছে আবার। হ্যাঁ, তো সেই ফটোটাতে অনেক কমেন্ট এসছে টোটোওয়ালাদের বিরুদ্ধে, ব্যতিক্রম 1 থেকে 2 জন কমেন্ট করেছে যে টোটো ছাড়াও চলবে না, বা টোটোর মানে আর কি গুণগান করছে। আমি একটা জিনিসে বোঝাতে চাই, টোটোর গুণগান আমিও করি, টোটো থাকলে আমাদের অনেক সুবিধা, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এক্ষুনি আপনাদের যেটা দেখালাম দেখলেন তো রাস্তাটা কতটা বড় রাস্তা, তবু টোটোগুলো কিভাবে লাগিয়েছে, হ্যাঁ ওইভাবে লাগিয়ে তারা কিন্তু টোটোটাকে ড্রাইভ করছে। তো এখানে কি আপনাদের কি মতামত? ম্যাক্সিমাম টোটোওয়ালারাই নিজের সুবিধা ছাড়া কিছু বোঝে না এবং তারা কিন্তু তাদের মতো করে গাড়িটাকে চালায়, আর তাতে প্রবলেম হয়ে যায় সাধারণ মানুষের, যারা বাইক driving করে তারাও। টোটোর থেকেও কিন্তু বাইক বেশি চলাচল করে রাস্তাতে, তো বাইকওয়ালারা সবসময় কিন্তু খারাপভাবে চালায়। কিছু ছাপড়ি থাকে যারা কিন্তু বাইকটাকে রাফ ইউজ করে চালায়, তো এই দুই একটা রাফ ইউজের জন্য অতটা কিছু প্রবলেম হবে না, কিন্তু এই টোটোওয়ালারা, ম্যাক্সিমাম টোটোওয়ালারা এমন কাজ করছে, এমনভাবে driving করছে, তাতে কিন্তু প্রত্যেকটা মানুষের প্রবলেম হচ্ছে। এই জিনিসটা সরকারের দেখা অবশ্যই প্রয়োজন। যেমন বাইকের চারটে পেপার আছে, হ্যাঁ, বাইক চালাতে গেলে লাইসেন্স লাগে, হেলমেট লাগে, বাইকে কত রকম নিয়ম, চার চাকাতে সেরকম সিট বেল্টটাকে ইউজ করতে হবে, চারটে পেপার লাগবে, driving লাইসেন্স লাগবে। তো সব কিছু যেরকম বাইক বা চার চাকাতে লাগছে, আমি চাইছি টোটো তো সেরকমই হোক। তবে টোটোটা কিছুটা হলেও কমবে। এত টোটোর প্রয়োজন নেই আমাদের পশ্চিমবঙ্গে, ঠিক আছে? এত টোটোর প্রয়োজন নেই, যত টোটো হয়ে গেছে তত প্যাসেঞ্জার নেই, তো এত টোটোর প্রয়োজন নেই। তো টোটো যখনই পেপার হয়ে যাবে না, তখন যখন খরচটা হয়ে যাবে, তখন আর এরা টোটো চালাতে সবাই পারবে না।